প্রিয়তমা, তুমি এখন আমার বুকের মধ্যে আগুন হয়ে জ্বলো। প্রতিদিন আমি তোমাকে দিয়ে সিগারেট জ্বালায় খাই।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব আসন্ন ঈদকে সামনে রেখে আসতে যাচ্ছে বেশ কিছু নাটক। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি তৌসিফ মাহবুব এর ঈদ স্পেশাল আপকামিং কিছু নাটকের ব্যাপারে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রূপকথা, ঈদের অন্যরকম গল্প হতে যাচ্ছে রূপকথা, যার পোস্টার দেখে আন্দাজ করা যাচ্ছে। মুক্তির আগে এত আলোচনা খুব বেশি নাটকে দেখা যায়নি। এত অপেক্ষা, এত প্রতীক্ষা বিফলে যাবে না। তুমি আমার অক্সিজেন, নিঃশ্বাস হয়ে আমাকে বাঁচিয়ে রাখ। রূপকথা
প্রিয়তমা, তুমি এখন আমার বুকের মধ্যে আগুন হয়ে জ্বলো। প্রতিদিন আমি তোমাকে দিয়ে সিগারেট জ্বালায় খাই।
কিন্তু সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। জাকারিয়া শৌখিন মানে চোখ ধাঁধানো আর মন ভুলানো সব নাটক। জাকারিয়া শৌখিনের পরিচালনায় তৌসিফ মাহবুব ও কেয়া পায়েলের অভিনয়ে আসছে উড়ন্ত প্রেম আর দুরন্ত কৈশোর। মাতাল প্রেমের গল্প নিয়ে আসছে রূপকথা। নাটকটি কৈশোরের প্রেমে পড়ার গল্প নিয়ে সাজানো। কৈশোরের জীবনে প্রেমে পড়ার চিত্রগুলো ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে রয়েছে বিশ্বাস ও ভালোবাসা। আমি এখনো বিশ্বাস করি আমার ভাগ্যে যে আছে সে ঠিকই একদিন রূপকথার মতো আমার জীবনে আসবে।
আমি তোমার অপেক্ষায় থেকে থেকে ক্লান্ত প্রিয়।
এই গল্পটি দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে। এই নাটকটিতে তৌসিফ মাহবুব নিজে সময় বেশি করে নিয়ে নিখুঁতভাবে অভিনয় করেছেন। পরিচালক ও দিয়েছেন তার দক্ষতার সর্বোচ্চ। পরিচালক জানান, আমি দারুণ আশাবাদী আর আমার বিশ্বাস শৌখিন হতাশ করবে না আর তৌসিফ অনবদ্য পারফর্ম করবে। রূপকথা আসছে এই ঈদে সিএমভির ইউটিউব চ্যানেলে। Love rain, জাকারিয়া শৌখিনের পরিচালনায় আসছে ঈদের বিশেষ নাটক love rain. নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব ও নাজনীন নিহা। গত রোজার ঈদে সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়ার কথা থাকলেও বিশেষ কোনো কারণে হয়তো নাটকটি মুক্তি দেওয়া হয়নি। তবে আসছে কোরবানি ঈদে সিএমভির ইউটিউব চ্যানেলে নাটকটি মুক্তি দেওয়া হবে। ইচ্ছে পূরণ, নিজেদের দুর্দান্ত অভিনয়ের মধ্যে দিয়ে দর্শকদের মধ্যে জায়গা করে নেওয়া জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব ও keya payel. সময়ের সাথে সাথে এই জুটির রোমান্টিক নাটকের দর্শকপ্রিয়তা বেড়েই চলেছে। তাই তারই ধারাবাহিকতায় আসছে আরেকটি জনপ্রিয় নাটক ইচ্ছে পূরণ। নাটকটি পরিচালনা করেছেন মজুমদার শিমুল। নাটকটিতে তৌসিফ ও কেয়া পায়েলকে দেখা যাবে স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করতে। তাদের স্বপ্ন ছিল তারা শহরে গিয়ে শহরের মানুষের মতো আরাম আয়েশে জীবন কাটাবে।
আল্লাহ, মদনে কামডা করছে কি?
একদিন তাদের এই ইচ্ছে পূরণের সুযোগ আসে। তারা গ্রাম থেকে শহরে আসে। keya payel শহরের পরিবেশের সাথে মানিয়ে নিতে পারলেও তৌসিফ মাহবুব নিজেকে মানিয়ে নিতে পারেনি। কিন্তু কেন
এখন থেকে যদি তোমার আমারে ডাকতে মন চায় তাহলে আমারে জরি না জেরি করে ডাকবা, যদি সেটা না পারো তাহলে ডাইকো।
জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ নাটকটি। খুব শীঘ্রই আসছে নাটকটি।